টেলি অভিনেত্রীকে কুপ্রস্তাব, কুপ্রস্তাবে রাজি না হলে অশ্লীল ছবি ভাইরালের হুমকি এক যুবকের, আতঙ্কিত অভিনেত্রী। বারাকপুর সাইবার ক্রাইমে অভিযোগ অভিনেত্রীর। টেলি অভিনেত্রী পায়েল সরকারকে হোয়াটসঅ্যাপে কুপ্রস্তাব, রাজি না হলে অশ্লীল ছবি ভাইরালের হুমকির অভিযোগ পরিবারের এক আত্মীয়র বিরুদ্ধে। অভিযোগ, বেশ কিছুদিন ধরে অভিনেত্রী পায়েল সরকারকে তার সোশ্যাল মাধ্যমে সঞ্জীব ঘোষ নামে এক যুবক পেশায় জিম ট্রেনার তাকে বিভিন্ন রকম অশ্লীল ছবি পাঠায় এবং কুপ্রস্তাব দেয়। অভিনেত্রী ফোন নম্বরটি ব্লক করে দিলে পরে আবার অন্য নম্বর থেকে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়। অভিনেত্রী রাজি না হওয়ায় পায়েল সরকারের বেশ কিছু অশ্লীল ছবি বানিয়ে অভিনেত্রীকে পাঠানো হয়। এমনকি প্রস্তাবে রাজি না হলে এই ছবি ভাইরাল করে দেবার হুমকি দেওয়া হয়। সঞ্জীব ঘোষ অভিনেত্রী সম্পর্কে কাকা হয়। পায়েল সরকার বারাকপুর সাইবার ক্রাইমে বিভাগে অভিযোগ জানান। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি অভিযোগ?
মূলত অভিযোগ যেটা, সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে আমার পরিবারের এক সদস্য, ঠিক পরিবার নয়, কাছের এক সদস্য আমাকে খুব প্রস্তাব দিতে থাকে, নানা রকম ছবি পাঠাতে থাকে এবং অশ্লীল ভাষায় কথা বলতে থাকে। যখন উনি এটা শুরু করেছিলেন তখন আমি বিশ্বাস করিনি, আমি ভেবেছিলাম যে আমাকে উনি ছোট থেকে দেখছেন, জন্মাতে দেখেছেন, কিভাবে উনি এটা করতে পারেন। তখন আমি ওনাকে বললাম, তুমি কি আমার সাথে মজা করছো? কারণ আমি তো তোমাকে কাকা বলে ডাকি। তখন বললেন, মজা না, তুই আমার সঙ্গে একদিন দেখা কর, তুই আমার কাছে আয়, আমি তোকে অন্যরকম ভাবে পেতে চাই, আমি তোকে অন্যরকম ভাবে নিজেকে ধরা দিতে চাই। তখন আমি বললাম যে এই ধরনের কথা আমাকে বলবে না, আমি কিন্তু তোমার পরিবারের লোকজনদেরকে জানাবো। বললো, তুই যাকে খুশি জানা, কেউ আমার কিচ্ছু করতে পারবে না, because আমি মনে করি আমি নিজে একজন ডন, ঠিক আছে। এবং তার সাথে সাথে উনি হঠাৎ করেই বলেন যে তুই আমার সাথে একটু স্টেশনে এসে দেখা কর, স্টেশনে এসে দেখা করার পর আমরা একটা দূরের জায়গায় যাবো, সেখানে সময় কাটাবো, আমরা রাত্রি যাপন করবো। আমি বললাম তোমাকে, তুমি যদি এই ধরনের কথা ফার্দার আমাকে বলো, আমি তোমার এই কথাগুলো রেকর্ডিং করব, ঠিক আছে, এবং আমি কিন্তু থানায় যাব। তখন তারপর থেকে হোয়াটসঅ্যাপে ঠিক তার দুদিনের মাথায় অন্য একটা নাম্বার নিয়ে আরেকটা নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে থাকে। তখন আমাকে বলে, দেখ ঘটনা, কিন্তু প্লিজ তুই আমার সাথে কথা বল। এইটা বলার পরেই আবার সেই একই জিনিস করতে থাকে। এবং কালকে যেটা করেছে, বিগত কয়েকদিন ধরে যেটা করেছে, সেটা খুব খারাপ একটা কাজ। সেটা হচ্ছে আমার ফটো ইউজ করে বিভিন্ন মেমস বসাতে শুরু করে এবং অশ্লীল ছবি তৈরি করে এবং আমাকে ব্ল্যাকমেল করে, তুই যদি আমার কাছে না আসিস তাহলে আমি এগুলোকে ভাইরাল করে দেবো। আমি আলটিমেটলি স্টেপটা নিই। প্রথমে কলকাতার পুলিশে আমি মেল করি, অনলাইনে অভিযোগ করি এবং তারপর আমি যেহেতু ব্যারাকপুর সাব ডিভিশনের আন্ডারে পড়ছি, আমাকে ওখান থেকে ব্যারাকপুর সাব ডিভিশন ট্রান্সফার করা হয়। এবং as a general secretary of human rights আমার এটা পুরোপুরি আস্থা রয়েছে প্রশাসনের উপর যে খুব তাড়াতাড়ি ওর বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। এবং আমি এটা বলতে চাই যে প্রত্যেকটি মেয়ের ক্ষেত্রে তোমরা সচেতন থাকো, সতর্ক থাকো। তোমাদের আশেপাশের লোক যখনই তোমাদেরকে এরকমভাবে ব্ল্যাকমেল করবে বা তোমাদেরকে নানা রকম অশ্লীল ছবি পাঠিয়ে বা অশ্লীল কুপ্রস্তাব দেবে, প্রথমে পরিবারকে জানাও, পরিবার যদি সাথ না দেয় নিজে একা স্টেপ নাও। আমি এটা বলবো, because আমাদের জন্য আইন এখন অনেক স্ট্রং, প্রশাসন আমাদের পাশে আছে, তো ভয় পেতে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।